ফেসবুক স্ক্রল করতে করতে আমার চোখ আটকে যায় পিনাকি ভট্টাচার্যের একটি পোস্টের দিকে। শহীদ নজরানা লেখে তিনি একটি ফেসবুক পোস্ট করেছেন, গত পাঁচই আগস্ট চব্বিশ আন্দোলনে পুলিশের গুলিতে যাত্রাবাড়িতে আদর্শ একাডেমি গেন্ডারিয়ায় দশম শ্রেণীর ছাত্র আনাস শাহাদাত বরণ করে। ওই দিন সকালে সে এই চিঠি লিখে রেখে আন্দোলনে যায়। এই মহাকাব্যিক বিজয় এসেছে এমন হাজারো আত্মত্যাগের থেকে। এই শহীদের রক্তের সাথে যারা বেইমানি করবে তাদের জাতি ক্ষমা করবে না। সৃষ্টিকর্তা তার শাহাদাতকে কবুল করুন, আমিন। সেই শহীদ আনাস তার চিঠিতে লিখেছেন, মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। সরি আব্বাজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতে হবেই। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গিয়ে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সে প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়ে জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। আনাসের মতো আত্মত্যাগ দানকারী বাংলাদেশে বিভিন্ন জায়গায় রয়েছে। শহীদ আবু সাইদ বুলেটের সামনে নিজেকে উৎসর্গ করে দিয়েছে এ জাতির কল্যাণে, এ জাতির মুক্তির জন্য। মুগ্ধের কথা কেউ ভুলতে পারবে না, নরসিংদীর তাহমিদের কথা কেউ ভুলতে পারবে না। ইতিহাসের স্বর্ণাক্ষরে বীর হিসাবে তারা চিহ্নিত হয়ে থাকবেন। আমাদের প্রতিটা মানুষের হৃদয়ের গহীনে তাদের নামটা লিপিবদ্ধ হয়ে থাকবে চিরকাল। যারা এই শহীদের রক্তের সাথে গাদ্দারি করবে তারা কখনো বাংলার প্রকৃত মানুষ হতে পারে না। প্রিয় দর্শক, বাংলার মানুষ, বাংলার ছাত্র জনতা, মুক্তিকামী ছাত্র জনতা, তারা কখনো জালেমের মসনদকে ভয় পায় না, বুলেটের আঘাতকে ভয় পায় না। তারা বুলেটের আঘাতে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে এই জাতিকে মুক্ত করার লক্ষ্যে, অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য হাজারো জীবন উৎসর্গ করেছে। আজকে সেই হাজারো জীবনের উৎসর্গের বিনিময়ে আজকে আমরা আবারও দ্বিতীয়বারের মতো স্বাধীন এই বাংলাদেশ পেলাম। লাল সালাম তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে পুরো জাতি। তারাই এ জাতির বীর শ্রেষ্ঠ সন্তান, যারা এ জাতির মুক্তির জন্য জীবনকে অকাতরে পুলিশের সামনে অকুত ভয় মেলে ধরেছে। আমরা তাদেরকে ভুলব না।